জিন্দেগি আমরা ভুলে গিয়েছি, আমরা ইসলামের দায়িত্বের কথা ভুলে গিয়েছি। আমরা মনে করেছি আমাদের নামাজ, আমাদের তাসবিহ তাহলিল, এইগুলো আমাদের পরিবর্তন আনবে। কোরআন কি সেজন্য এসেছে? তো কোরআন এসেছে এই জমিনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, ইসলাম এসেছে এই জমিনকে শাসন করার জন্য। ইসলামের যে বিধিবিধানগুলো, সেই বিধিবিধানগুলো এসেছে, সেই বিধিবিধানের আলোকে এই সমাজ, রাষ্ট্র, শিক্ষানীতি, অর্থনীতি, রাজনীতি সব কিছু পরিচালিত হবে। কিন্তু সেই চেতনা কি আমাদের মধ্যে ছিল? ছিল না। আজকে আমি তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনেক দেরিতে হলো আজকে আমার দেশের যুব সমাজ জেগে উঠেছে, অনেক দেরিতে হলো আমার দেশের মানুষেরা জেগে উঠেছে। আমি দেখতে পাচ্ছি টেকনাফ থেকে তেতুলিয়া, সেই রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় আলহামদুলিল্লাহ ধ্বনি প্রতিধ্বনি আজকে আকাশ বাতাসকে মুখরিত করছে। সেই ধ্বনি হচ্ছে আমরা পরিবর্তন চাই, সেই ধ্বনি হচ্ছে আমরা চেঞ্জ চাই, সেই ধ্বনি হচ্ছে আমরা সবাইকে দেখেছি, আমরা এবার ইসলামকে দেখতে চাই। ইসলাম ছাড়া আর কোনো শান্তির কোনো গ্যারান্টি নাই। ইসলাম ছাড়া এই সমাজে শান্তি আসতে পারে না। এই জন্য আজকে অধিকাংশ মানুষরা সেই চেতনায় জাগ্রত হয়েছে এবং সেই চেতনার সাথে আমার দেশে শুধু মুসলমানরা না, আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমি অনেকের সাথে কথা বলেছি, তারাও সেই পরিবর্তনের জন্য আজকে তীব্র আকাঙ্ক্ষা পোষণ করছে মনের ভিতরে, ঠিক না? আজকে আপনারা যদি রিয়েল চেঞ্জ চান, এই সমাজকে, এই ঘুণে ধরা সমাজকে পরিবর্তন করতে চান, এই সমাজ যেখানে দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ ধারণ করেছে, অনিয়ম প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, যেই সমাজে লুটপাট, রাহাজানি এবং জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা, জনগণের আমানতের টাকাকে নিজের টাকা মনে করা অত্যন্ত স্বাভাবিক হয়ে গেছে, সেই সমাজে যদি আপনি পরিবর্তন চান, এত সহজ কি হবে সেই চাওয়া? আজকে আপনাদেরকে অবশ্যই সবাইকে, এদেশের যুবকদেরকে, তরুণদেরকে, বয়স্ক সবাইকে আজকে সেই দীপ্ত কঠোর সিদ্ধান্ত নিতে হবে, আমরা পরিবর্তন করব, এই দেশের পরিবর্তন ইনশাআল্লাহ করেই ছাড়বো যে কোনো কিছুর মোকাবেলায়। আজকে সেই পরিবর্তনের জন্য আপনাদেরকে তৈরি থাকতে হবে, তৈরি হতে হবে। এবং এই পরিবর্তনের বিরুদ্ধে আজকে যারা সমাজের কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী, যারা রাজনীতিকে পেশা নেশা হিসেবে নিয়েছে, রাজনীতি তাদের সব কিছু, এবং সেই রাজনীতিকে তারা মনে করে তাদের আখের গোছানোর সবচেয়ে বড় হাতিয়ার, তাদের দ্বারা এই দেশ নিরাপদ না, ঠিক না? তাদের দ্বারা এই দেশ নিরাপদ না। আজকে তাই সেই অসৎ দুর্নীতিবাজ নেতৃত্বের হাত থেকে দেশের নেতৃত্বকে ছিনিয়ে নিয়ে এসে যারা সৎ, যোগ্য, মুত্তাকি, তাকওয়াবান, পরহেজগার, আল্লাহর ভয় যাদের মধ্যে সবসময় জাগরুক থাকে, জনগণের আমানতকে যারা নিজের আমানত মনে করে না, নিজের টাকা মনে করে না, জনগণের হাজার হাজার কোটি টাকা তছরূপ করে না, ব্যাংকগুলোকে খালি করে দেয় না, এবং জনগণের টাকা দিয়ে বিদেশে বিত্ত বৈভব সেই আরাম আয়েশের প্রাসাদ করে হাজার হাজার সেখানে কি করে বেগম পাড়ায় বাড়ি করে, এবং যারা একজন এমপি সে 360টা বাড়ি করেছে লন্ডনে। এটা কাদের টাকা? এটা আপনার আমার সবার টাকা। আজকে আমার দেশের টাকা যদি প্রত্যেকটা বছর এই হাজার হাজার টাকা লুট না হতো, তাহলে এই দেশটাকে সোনা দিয়ে মোড়ানো যেত, যেত কি না? আজকে আমার দেশের টাকাগুলো এইভাবে যদি দুর্নীতি না হতো, তছরূপ না হতো, এইভাবে দুর্নীতির মাধ্যমে বিদেশে পাচার করা না হতো, তাহলে আজকে আমার দেশের শিক্ষা ব্যবস্থা দেখে চোখের পানি আসে। আমি পৃথিবীর অনেক দেশে ঘুরেছি, অনেক শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছি, অনেক ছাত্রদেরকে আমি কেরিয়ার গাইড করেছি, ট্রেনিং দিয়েছি। তাদের শিক্ষা ব্যবস্থার সাথে আমার দেশের শিক্ষা ব্যবস্থার কোনো তুলনাই হয় না। তারা আজকে উন্নতির একেবারে উচ্চ শিখরে, আর আমার দেশের শিক্ষা ব্যবস্থা ক্লাসে দেখেন আপনি ভালো কোনো ব্যবস্থাপনা নাই। প্রত্যেকটা ক্লাসে ক্লাসে বাইরে যেখানে স্মার্ট বোর্ড দেওয়া আছে, IT, computer, সমস্ত সুযোগ সুবিধা দিয়ে এক একটা ক্লাসকে ভরপুর করে দেওয়া হয়েছে, সেখানে আমাদের স্কুলগুলো সেই দৈন্য দশা দেখে নিঃসন্দেহে বুকটা মনটা খুব হাহাকার করে যে আমাদের তো এরকম হওয়ার কথা ছিল না।